আমি একজন ডাক্তার।
I'm a doctor.
আমি একজন ডাক্তার ছিলাম।
I was a doctor.
আমি একজন ডাক্তার হব।
I will be a doctor.
আমি একজন ডাক্তার হচ্ছি।
I am being a doctor.
আমি একজন ডাক্তার হচ্ছিলাম।
I was being a doctor.
আমি একজন ডাক্তার হতে থাকবো।
I will be being a doctor.
আমি একজন ডাক্তার হয়েছি।
I have been a doctor.
আমি একজন ডাক্তার হয়েছিলাম।
I had been a doctor.
আমি একজন ডাক্তার হতাম।
I would be a doctor.
আমি একজন ডাক্তার হতে পারি।
I can be a doctor.
আমি একজন ডাক্তার হতে পারতাম।
I could be a doctor.
আমি একজন ডাক্তার হতেও পারি।
I may be a doctor.
আমি একজন ডাক্তার হতেও পারতাম।
I may be a doctor.
আমি অবশ্যই একজন ডাক্তার হব।
I must be a doctor.
আমি অবশ্যই একজন ডাক্তার হতাম।
I must have been a doctor.
আমার ডাক্তার হওয়া প্রয়োজন।
I need to be a doctor.
আমার ডাক্তার হওয়া প্রয়োজন ছিল।
I needed to be a doctor.
আমার ডাক্তার হওয়া উচিত।
I should be a doctor.
আমার ডাক্তার হওয়া উচিত ছিল।
I should have been a doctor.
আমার ডাক্তার হওয়ার কথা।
I am supposed to be a doctor.
আমার ডাক্তার হওয়ার কথা ছিল।
I was supposed to be a doctor.
আমার ডাক্তার হওয়ার সম্ভাবনা আছে।
I am likely to be a doctor.
আমার ডাক্তার হওয়ার সম্ভাবনা ছিল।
I was likely to be a doctor.
আমাকে ডাক্তার হতে হবে।
I have to be a doctor.
আমাকে ডাক্তার হতে হয়েছিল।
I had to be a doctor.
আমি ডাক্তার হতে চাই।
I want to be a doctor.
আমি ডাক্তার হতে চাইছিলাম।
I wanted to be a doctor.
আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
I feel like being a doctor.
আমার ডাক্তার হইতে ইচ্ছা করত।
I felt like being a doctor.
আমার ডাক্তার হইতে ভাল লাগে।
I feel better to be a doctor.
আমার ডাক্তার হইতে ভাল লাগতো।
I felt better to be a doctor.
আমাকে ডাক্তার হতে হয়।
I am to be a doctor.
আমাকে ডাক্তার হতে হয়েছিল।
I was to be a doctor.
আমি জানি কিভাবে ডাক্তার হতে হয়।
I know how to be a doctor.
আমি জানি কেন ডাক্তার হতে হয়।
I know why to be a doctor.
আমি জানি কখন ডাক্তার হতে হয়।
I know when to be a doctor.
আমি জানি কিসের জন্য ডাক্তার হতে হয়।
I know for what to be a doctor.
আমি জানি কোথা থেকে ডাক্তার হতে হয়।
I know from where to be a doctor.
আমি জানি কার অধীনে ডাক্তার হতে হয়।
I know under whom to be a doctor.
আমি জানি কেন ডাক্তার হতে হয়।
I know why to be a doctor.
আমি জানি কার মতো ডাক্তার হতে হয়।
I know like whom to be a doctor.
আমি জানি কার পরে ডাক্তার হতে হয়।
I know after whom to be a doctor.
আচ্ছা। আমি জানি কার আগে ডাক্তার হতে হয়।
I know before whom to be a doctor. If you like this video, don't forget to like, comment and share. Bye bye.
Bye bye.